রাজধানীর কলাবাগানে সাততলা ভবনের ছাদ থেকে পড়ে মারা গেছে এক নারী শিক্ষার্থী। স্বজনদের দাবি, অনেকদিন ধরেই মেয়েটিকে উত্ত্যক্ত করছিল ভবন মালিকের ছেলে আর তার বন্ধু। অভিযুক্তের স্বজনরা অবশ্য এমন দাবিকে অস্বীকার করছেন। পুলিশ বলছে, আলামত সংগ্রহ করার পাশাপাশি জিজ্ঞাসাবাদের জন্য একজনকে থানায় নেওয়া হয়েছে।
মোবাইলে থাকা সন্তানের ছবি বারবার দেখছিলেন ব্যবসায়ী শামীম। কয়েক ঘন্টা আগেই মেয়ে মৌমিতা বিদায় নিয়েছে পৃথিবী থেকে। গ্রিন রোডের এই বাসার চারতলায় পরিবারের সঙ্গে থাকতেন মৌমিতা। মালয়েশিয়ায় পড়াশোনা করতেন। ছুটিতে এসেছিলেন দেশে। বিকেলে ভবনের পেছন থেকে তার মরদেহ উদ্ধার করে স্থানীয়রা। তারা বলছে, ছাদ থেকে পড়েই মারা যায় মৌমিতা। তবে এটি হত্যা নাকি আত্মহত্যা নিশ্চিত নয় কেউ।
আমি জিজ্ঞাসা করলাম তোমরা কই? কই এই উপরে গেছে, এই পাঁচ সাত মিনিট আগে আমি মেসেজ দিলাম আসো, কই আব্বু আসতেছি, এইটুকু। তারপরে ওইখানে মাগরিব নামাজ পড়ছে অফিসে, এই কল আসলো যে গ্রিন লাইফে ইয়ে আসো।
তবে স্বজনদের অভিযোগ ভবন মালিকের ছেলে আর তার বন্ধুর দিকে।
এখানে পাঁচতলায় থাকে একটা ছেলে, ছেলের নাম ফাইজার, আর ওর বন্ধু নাকি আছে, সে সেটার নাম আদনান। কয়দিন আগে আমার ওয়াইফের যে থ্রেট করছে সেটা ওই যে এই ছেলেটার মা।
তবে ছেলের বিরুদ্ধে নিহত মেয়েটিকে উত্ত্যক্ত করার অভিযোগ অস্বীকার করেছেন ভবনটির মালিক।
এই ছেলে তো আমার মানে ঘটনায় আমার ছেলে জড়িত নয়। যখন আমি শুনলাম যে ব্যাপারটা মানে আনকন্ট্রোলড, আমি তখন বললাম যে ছাদ বন্ধ রাখা হোক। তারপর আজকে কিভাবে ঘটনাটা ঘটলো আসলে আমি এ বিষয়ে আমার ঠিক ইয়াতে নাই।
পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে বিভিন্ন আলামত সংগ্রহ করেছে।
আমাদের হেফাজতে ডেড বডিটা নিই এবং আমরা আমাদের তদন্তের কাজ শুরু করেছি।
ঘটনার পর জিজ্ঞাসাবাদের জন্য ভবন মালিকের ছেলের বন্ধু আদনানকে হেফাজতে নিয়েছে পুলিশ। শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।